মাছরাঙা ভাই, তোমাদের মাছগুলো তো মানুষ খেয়ে নিল। মানুষ তো তোমাদের এইখানে মাছগুলোতে নদীতে গ্যাস দিছিল, ওষুধ দিছিল। ওষুধ দেওয়ার পরে মাছগুলো যখন ভেসে উঠছে, জাল দিয়ে ধরে ধরে দুই হাঁড়ি মাছ মারলো। মারে এই মাছ ফির সকালবেলা যেই মাছগুলো ভেসে উঠছে ওই মাছগুলো আবার কুড়ে নিল। এখন মাছ ইয়েগুলো কি খাবে? ওই যে মাছগুলো ভেসে আছে, অর্ধেক মাছ কি খাবে? পাখিরা কি খাবে? মানুষ তো খেয়ে নিল, এখন কি হবে? মাছরাঙাদের খাবারও খেয়ে নিল, এখন কি হবে? মাছরাঙা ভাই কি খাবে সেটা জানি না। তাও মাছরাঙা ভাই কেমন আছো তুমি? ওই যে একটা মাছ নিয়ে গেল। পাখিরাও মানে ভেসে ওঠা মাছগুলোকে ধরে ধরে খাচ্ছে আর কি। বসে না থাকে একটু মাছ খাও দেখি। আমাকে ভয় পাওয়ার কিছু নেই, আমি তোমাকে ধরবও না, কিছু বলবো না। এ মাছরাঙা ভাই, কি ভাবছো? আমার সঙ্গে একটু কথা বলো। কথা বললে দেখবে ভালো লাগবে, তোমার একাকিত্ব কাটবে। তোমার একাকিত্ব সময়টা না হয় আমার সঙ্গে শেয়ার করো। দেখুন কিভাবে মাছ ধরে, এত সুন্দর ভিডিও কি কেউ বানাতে? ও মাই গড, কত বড় একটা মুখে মাছ খাচ্ছে কিভাবে। এরকম ভিডিও না দেখতে ভালো লাগে। মানুষ তো পুরো ভিডিওটা দেখে না, চলে গেল। ওই যে ওই পাখি এখানে এসছে, এবার লতা পাতা নিয়ে যাচ্ছে। এইখানে অনেক মাছ আছে, দেখাই আপনাদেরকে। ওই যে অনেকগুলো মাছ, অনেকগুলো মাছ ভেসে আছে। সব মাছ, এই যে মাছরাঙা এখানে এসে বসলো, সব মাছ এখানে আছে।
ওই যে পাখি লতা পাতা ওইখানে বসলো, মাছ নিয়ে আসলো ঠোঁটে করে। এত সুন্দর ভিডিও যদি আপনারা না দেখেন তাহলে কে দেখবে বলেন? এত প্রকৃতি আমার তো ভালো লাগে। দেখেন মাছ ধরতেছে কিভাবে, তখন থেকে বসে থাকলো, এখন ঘপ ঘপ করে মাছ ধরতেছে। ধন্যবাদ আমাকে মাছ ধরা দেখানোর জন্য। তাড়াতাড়ি খাও মাছরাঙা ভাই, তুমি তোমার মতো করে শখে, নিজের শখে মাছগুলো ধরো আর খাও। আমি তোমাকে তো ভয় দেখাবো না, ধরবো না, তুমি তোমার কাজ করো। এ মাছরাঙা ভাই, খাও একটু মাছ খাও। মাছরাঙা ভাই, ও মাছরাঙা ভাই, কি মাছ কি চোখে পড়তেছে না? একটু খাও। ওরা দুইজন এখানে সবাই মাছ খায়। অনেক মাছ ভেসে উঠছে। মাছরাঙা ভাই, মাছরাঙা ভাই, মাছ খাবে না? অনেক খাবার আজকে দেখো, তোমাদের আর কষ্ট করে ধরতে হবে না। মাছগুলো ভেসে আছে। এইখানে একটা বড় মাছ ভেসে আছে, কেউ দেখে নেই মনে হয়। মাছটা বড় মনে হয়, ইয়ে মাছ। এনে এই এই মানে এই নদীর নাম হলো শিঙ্গিমারি। অনেক শিঙ্গি মাছ, শিঙ্গি মাছের বাচ্চা। অনেক মাছ আছে, শিঙ্গি মাছ, শিঙ্গি আমরা কই, কিন্তু নাম হলো শিং মাছ। তো এই গ্রামের ভাষায় যেটা বলে ওইটাই বললাম। দেখুন পাখিগুলো কিভাবে উঠতেছে ডানা মেরে। মাছরাঙা ভাই, ও মাই গড, কত সুন্দর একটা প্রজাপতি উঠতেছে।
কত সুন্দর কালার। এই মাছ নিল ঠোঁটে। মাছরাঙা ভাই, কত মাছ চোখে পড়ে না, কত বড় বড় মাছ। আর অল্প কিছু সময় আছে, তারপর চলে যাব। তুমি তখন তোমার শখে এই মাছ ধরো, তোমাকে আমি কষ্ট দিব না, জীবনও কষ্ট দিব না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।